হ্যালো আমার প্রিয় ফেসবুক ভাইয়েরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। একটা বৃদ্ধ চাচার সাথে দেখা, চাচাটার বয়সটা অনেক। সো চাচা যখন আমাকে দাঁড় করাইছে তখন আমি বুঝি নাই যে সে আমার কাছে কিছু চাইবে, যে আমাকে কিছু খাওয়ার টাকা দাও। সো আমি বললাম যে চাচা চলেন আমার সাথে, যে আপনার আমি কিছু টাকাও দিই, আপনারে আমি বাজারঘাটও করে দিই, আপনার তো ফ্যামিলি আছে। তখন চাচা আরও খুশি হলো, আমি দেখলাম। চাচা তখন বলল যে হ্যাঁ আমার বাসায় আমার ওয়াইফ আছে, সো বাজার করে দিলেও খুব ভালো হয়। তো চাচা দেখলাম বাজারে যাইতে চাইলো না, মানে চাচারে নগদ টাকা দিলে চাচা বেশি খুশি হয়, সেটাই ফিলটা আমি তার মধ্যে পাইলাম আর কি। সো আমার তো কাজই মানুষের উপকার করা, দিতে লাস্ট ফিনিশিং রাজি হলাম, যেহেতু তার প্রয়োজন, তাকে দিলে হয়তো সে উপকৃত হবে। সো এর মধ্যে আমার ক্যামেরাম্যান কেমনে জানি ক্যামেরা উঁচু করছে, তার চোখে চোখ পড়ে গেছে ক্যামেরার। সো তখনই সে পিছু বা হটলো যে সে কিছুই নেবে না। সে আস্তে আস্তে করে মানে যেরকম মানুষ চলে যায়, আমি অনেকবারই ডাকছি যে চাচা আপনি নিয়ে যান, প্রবলেম নাই, তখন সে চলে গেল। বাসা কোথায় আগে এটা বলেন আমারে।
দড়িপাড়া।
আসসালামু আলাইকুম প্রিয় ফেসবুক ভাইরা, চাচার বাসা দড়িপাড়া। দড়িপাড়া না?
বাবা বাবা
কি বাজারঘাট করবেন না নাকি? টাকা নিয়ে যান। দেখছেন এখানে কি বোঝা যায় যে সে কিন্তু আমার কাছে বাজার করার টাকা চেয়েছে, চাচা আমার বাসায় কেউ নাই, বাসায় এর সমস্যা, আমার বাসায় প্রবলেম। সো তাকে দেখে কিন্তু আমি বুঝছি যে আসলে তার কোনো প্রবলেম না। তারপরেও আমি কিন্তু তার কথাই তাকে দিতে চেয়েছি যে আমি বাজারঘাট করে দিব, আমি আপনারে কি খাইতে মন চাই আমি এটাও বলছি। কিন্তু সে কি বললো যে চাচা আমি নামাজ পড়ে চলে গেলাম, চলে গেলাম, চলে গেলাম। কিন্তু এই হলো ভিক্ষুকের অবস্থা, কারে দিবেন আপনি? চাচাকে দেখে তো আমার মায়া লাগছে, আমি তো তাকে বলছি যে আপনার বাজার করা টাকা দেবো, আপনার যেন পরিবারে কিছু হেল্প আমি করতে পারি। বলছে যে আমার ওয়াইফটা নিয়ে কিছু খাবে। এরা কিন্তু ফ্যামিলিকে না জানায় এইগুলা কাজ করে। ভিক্ষার মানে ভালো মানুষ দেখেন, আমার পোশাক আশাক দেখে মনে হচ্ছে যে আমার কাছে চাইলে আমি হ্যাঁ আমি তো দিতে প্রস্তুত, কিন্তু এরা মানুষের পরিবারকে না জানিয়ে এইসব কাজগুলো করে। সো এটাই হলো বাস্তব জীবন। আপনার আগের ভিডিওয়ে আমি আসছিলাম আপনাদের কথা নিয়ে যে ভিক্ষুক রাস্তা দিয়ে সবাই টাকা চায়, কারে দিব? সো অনেকে হাসাহাসি করছেন, আজকে তার বাস্তব প্রমাণ তুলে ধরলাম। সবাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন এবং সবাই মানুষকে সচেতন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।